আচ্ছা, এবার তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ইতিহাস প্রশ্ন নিয়ে চলে এলাম। তোমাদের এই প্রশ্নগুলো পড়েছে এবং যে বছর যথেষ্ট কঠিন প্রশ্ন এসেছে। দেখো, প্রথমে এমসিকিউগুলো আছে, দশ কুড়িটা লিখতে হয় বিভাগ কতে। দেখে নাও প্রথম পেজ, এমসিকিউগুলো বেশ সহজেই এসছে, এগুলো আমি তোমাদের করিয়েছিলাম। নেক্সট পেজে চলে আসি। এখানেও বেশ কয়েকটি প্রশ্ন, যেমন ছয় দাগের প্রশ্নটা বাদ দিয়ে এবং আটের দাগের প্রশ্নটা বাদ দিয়ে মোটামুটি সহজেই এসছে এমসিকিউগুলো। নেক্সট পেজে চলে আসি। নেক্সট পেজে দেখো, এখান থেকে সবকটাই জানা প্রশ্ন, বেশ সহজ প্রশ্ন এসছে এমসিকিউগুলো। এরপর তোমাদের নেক্সট পেজে চলে আসি। নেক্সট পেজে দেখো, তোমাদের প্রথমে ষোলোটা প্রশ্ন লিখতে বলেছে, তার মধ্যে বেশ কিছু ঠিক ভুল পড়েছে, এক কথা উত্তর লেখো, স্তম্ভ মেলাও, এরকম ধরনের বিভিন্ন প্রশ্ন পড়েছে। এগুলো মিডিয়াম মোডারেট ছিল, খুব একটা কঠিন ছিল না, মোটামুটি মডারেট। যেমন মিনু মাসানি ওয়ার্ডটা একটু বেখাপ বা বেশ চলে এসেছে, তো অন্যগুলো পারলে মোটামুটি ওটা পেরে যেত তোমরা। নেক্সট পেজে চলে আসি। এখানেও ওই তোমাদের চারটে যে মানচিত্র অঙ্কন পড়ে, এগুলো সহজেই আসে, এক্সাক্ট জায়গাটা মোটামুটি একটা চিহ্নিত করলেই হতো, এবং এটা দৃষ্টিহীন পরীক্ষার জন্য, এটা তোমার জন্য নয়। এবারে চলে আসি ওই বিভাগেরই কিছু বিবৃতি দিতে, অর্থাৎ এখানে একটা বিবৃতি দেওয়া দাও, তার সঠিক ব্যাখ্যা কোনটি সেটা লিখতে হবে তোমাদের। নেক্সট পেজ চলে আসি। এখানেও বিবৃতি আছে এবং এর পরবর্তীকালে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের দু নম্বরে প্রশ্ন আছে, দু নম্বরে এগারোটি প্রশ্ন লিখতে হয়। এখানেও খুব একটা কঠিন প্রশ্ন না হলেও বেশ কিছু প্রশ্ন একটু কঠিন ছিল, কারণ যেমন ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য, এই শেখ আবদুল্লাহ কে ছিলেন, একটু একটু কঠিন হয়ে গেছে। নেক্সট পেজে চলে আসি। এখানেও মোটামুটি কিছু কঠিন প্রশ্ন ছিল, যেমন লর্ড হার্ডিঞ্জের শিক্ষানীতির গুরুত্ব, একটু একটু সম্পূর্ণ অন্য লেভেলের হাই লেভেলের প্রশ্ন চলে এসেছে। যেমন চা বাগানের বিষয়ে সুরেশচন্দ্র মজুমদারের অবদান কী ছিল, ঠিক আছে। এছাড়া মোটামুটি সহজেই এসছে। আচ্ছা, নেক্সট চলে আসি তোমাদের চার নম্বরে। চার নম্বরের ক্ষেত্রে এবারে এমন কিছু প্রশ্ন এসেছে যেগুলো তোমাদের দু নম্বরের জন্য মানানসই হলেও চারের জন্য মানানসই নয়, ঠিক আছে। যেমন সংবাদপত্রের উপরে সম্প্রকাশের গুরুত্ব, যেমন এই সভ্যতার ইতিহাসে যানবাহন যোগাযোগ ইতিহাসে ব্যবস্থার গুরুত্ব, ঠিক আছে। এবং অবশ্যই এই যে প্রশ্নটা, দেশীয় দেশীয় রাজ্য ভারতভুক্তির বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, ঠিক আছে, বেশ কঠিন প্রশ্ন এসছে। আচ্ছা, এবার নেক্সট পেজে চলে আসি। নেক্সট পেজে তোমাদের আট নম্বরের প্রশ্ন। আট নম্বরে মোটামুটি সহজই ছিল, কয়েকটা জানা প্রশ্নের মধ্যে ছিল, যেহেতু প্রথমটা সহজই এসছে, একটু বানিয়ে লিখতে পারলেই ওটা মোটামুটি। যেহেতু প্রীতিলতা ওয়াদ্দেদার তোমরা জানো যে তিনি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছিল, পাহাড়ি ইউরোপিয়ান ক্লাব, সেখান থেকে লড়াই করেছিল এবং সন্ন্যাসী পক্ষের বিদ্রোহটাও সহজ এসেছিলো। এরপর বহির্গত পরীক্ষার জন্য এগুলো তোমাদের জন্য নয়, এই ছিল ইতিহাস প্রশ্ন।